হাসি ফুটেছে ইঞ্জিন চালিত ভ্যান হারিয়ে দিশেহারা হওয়া রিজাউল ইসলামের মুখে। নতুন ভ্যান পেয়ে উচ্ছ্বাসিত রিজাউলের পরিবার। গত আঠারো সেপ্টেম্বর যশোর শহরে চাঁচড়া বাজার মোড় থেকে দুর্বৃত্তরা রিজাউলের ইঞ্জিন চালিত ভ্যান ছিনিয়ে নিয়ে যায়। ঘটনাটি দৈনিক কল্যাণের অনলাইন ও পত্রিকায় প্রকাশিত হওয়ার পর ব্যাপক সাড়া ফেলে। দুর্বৃত্তদের শাস্তি ও ভ্যান উদ্ধারে প্রশাসনের সহযোগিতা চেয়ে অনেকেই মন্তব্য করেন।
এখন এই ভ্যানটি কী বলে আয় আব্বা আয় করলে বাড়ির সংসার চালাতে পারবা না, আমরা দুটো খাইতে পারবা না। তাই।
ভ্যানটা পেয়ে অনেক খুশি, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়। এখন ছেলেটা দেখা যাচ্ছে ছোটো, আম্মু তো অসুস্থ, খাটতে পারিনি, তো দুই বাপ পিতা আছে, আমি একসময় চালাই, ছোটো সন্তানটাও একসময় চালাই, মাঝে সাঝে ইটি করে দিনটা চলে টুকটাক। এখন কী বলবো, এখন যদি সে আপনারা সহযোগিতা করি, যদি তার পড়াশোনার দায়িত্ব একটু দেন, তাহলে স্কুলে পড়বে। আপনারা আমাদের দিক থেকে একটু সহযোগিতা করলেন।
পরিবারের উপার্জনের একমাত্র বাহন হারিয়ে কান্নায় ভেঙে পড়া সেই রিজাউলের পাশে দাঁড়িয়েছেন যশোর জেলা বিএনপির অন্যতম সদস্য ও Jessore chamber of commerce and ইন্ডাস্ট্রির সাবেক সভাপতি মিজানুর রহমান খান। শনিবার বিকেলে ঝিকরগাছার বাঁকড়া বাজারে রিজাউলের পরিবারের হাতে নতুন একটি ইঞ্জিন চালিত ভ্যান তুলে দিয়েছেন তিনি।
আমরা দৈনিক একটি পত্রিকা মানে কল্যাণ পত্রিকায় আমরা একটা নিউজ দেখেছি এবং আমরা ফেসবুকের মাধ্যমে জানতে পেরেছি যে রেজাউল নামে একটি ছোট বাচ্চা, যেটা আমাদের সামনে দাঁড়িয়ে আছে, সে তার বাবার অসুস্থতার কারণে ছোট্ট শিশুটি তার পরিবারের জন্য ভরণ পোষণের জন্য একটি ভ্যান চালিয়ে তার জীবিকা নির্বাহ করে। কিন্তু দুর্বৃত্তরা তার কাছ থেকে এই ভ্যানটা চুরি করে নিয়ে যাওয়ার পরে তার যে চোখের পানি, তার যে কান্না, সেটি আমাদের সকলের দৃষ্টি আকর্ষণ করেছে। আমরা মনে করেছিলাম যে এই মুহূর্তে এই অনাথ শিশুটির পাশে আমাদের দাঁড়ানোর প্রয়োজন। সেই কারণে আপনারা জানেন যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আমাদের খুলনা বিভাগের সাংগঠনিক সম্পাদক জনাব অনিন্দ্য ইসলাম অমিত সহ আমরা এই অঞ্চলে যারা তরিকুল ইসলামের হাত ধরে, প্রয়াত নেতা তরিকুল ইসলামের হাত ধরে যারা রাজনীতি করে এসেছি, আমরা একটি শিক্ষা নিয়ে এসেছি, সেটা হচ্ছে মানবতার জন্য মানুষের পাশে দাঁড়াতে হবে। সেই লক্ষ্যেই আমরা চেষ্টা করেছি এই ক্ষুদ্র বিষয়টি অন্তত একটি ভ্যান আরেকটি ভ্যান ক্রয় করে দিয়ে তার পরিবারের কাছে হস্তান্তর করে এই অঞ্চলের নেতৃবৃন্দদের উপস্থিতিতে আমরা এই মানবতার কাজটি আমরা সম্পূর্ণ করতে পেরেছি বলে আমরা খুবই আনন্দিত।
পাশাপাশি রিজাউলের লেখাপড়া সহ সকল খরচ বহনের আশ্বাস দেন।
আমরা চেষ্টা করব এই বাচ্চাটিকে যদি লেখাপড়া করতে চায় তার সর্বোচ্চ শিক্ষার দায় দায়িত্ব আমরা গ্রহণ করব। পাশাপাশি এই।
ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.